নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Sj surajit vlog. তো আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত বন্ধুরা। তো চলো আজকে আরেকটি নতুন ভিডিও তোমাদের দেখাতে চলেছি। আজকে যাব হুগলি জেলার সন্তোষপুরে যে কালী মায়ের পূজা আছে সেই পূজা দেখানোর জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে মায়ের মন্দিরে। আজকে তোমাদের দেখাচ্ছি আরেকটি গ্রাম বাংলার সেরা kali puja বন্ধুরা, দেখতে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম আরেকটি নতুন গন্তব্যে। আজকে তোমাদের দেখাবো হুগলি জেলার আরেকটি সেরা kali puja বন্ধুরা। আজকে যাচ্ছি হুগলির সন্তোষপুরে যে রক্ষে কালী মায়ের পূজা আছে, তো তোমাদের কাছে আজকে তুলে ধরবো বন্ধুরা। তো দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
বন্ধুরা চলে এলাম পূজা মণ্ডপের ঠিক সামনে। তো চলো দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা। এখন চলছে মাকে নিয়ে পরিক্রমা, এলাকার মধ্যে ঘোরানো হচ্ছে। চলো দেখতে থাকো, পাশে থাকো। এখন তোমাদের মাকে দেখাবো কিভাবে পরিক্রমা হচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পরিক্রমার জন্য মাকে নিয়ে যাওয়া হচ্ছে, পুরো এলাকা ঘোরানো হবে। এই গ্রাম বাংলার এটাই ট্র্যাডিশন বন্ধুরা। এই রক্ষে কালী মাকে ঘিরে প্রচুর মানুষের আনন্দ উচ্ছ্বাস দেখতেই পাচ্ছ তোমরা। গ্রামের প্রতিটি মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। তো চলো বন্ধুরা সঙ্গে থেকে দেখতে থাকো আমার এই প্রতিবেদন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অসাধারণ রূপ এই কালী মায়ের। বিগত বৎসরের ন্যায় এবৎসরও আনন্দ উচ্ছ্বাস নিয়ে গ্রামের মানুষরা একত্রিত হয়েছে এই কালী মায়ের পূজায়। প্রতি বছরের ন্যায় এবৎসরও এই রক্ষে কালী মায়ের পূজা অনুষ্ঠিত হচ্ছে বন্ধুরা।
আজ বন্ধুরা S J Surajit vlog YouTube channel চলে এসছে হুগলি জেলার সন্তোষপুরে, যে কালী মায়ের পূজা চলছে রক্ষে কালী মায়ের। তো সেই আগমন শোভাযাত্রায় আমিও অংশগ্রহণ করেছি বন্ধুরা। প্রত্যন্তর গ্রাম বাংলায় কিভাবে কালী মায়ের পূজা অনুষ্ঠিত হয় আমার এই প্রতিবেদনের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক করো একটা, তোমাদের লাইকই আমার ভিডিও বানানোর প্রেরণা জাগায় বন্ধুরা। দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা বাজনায় বাজনায় কম্পিটিশন দেখো তোমরা, পুরো ফাটিয়ে দিচ্ছে। মা আস্তে আস্তে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এগিয়ে আসছেন মায়ের মন্দিরে। এই মন্দিরে চারি সাইডে দেবদেবীদের মূর্তি আঁকা আছে, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এই কালী মণ্ডপ। তো মা আসছেন আস্তে আস্তে মায়ের পূজাস্থলে, দেখতেই পাচ্ছ শোভাযাত্রার মাধ্যমে।
আড়াইশো বছরেরও বেশি সময় ধরে এই পূজাটি চলে আসছে বন্ধুরা। মন্দিরটি নতুনই নির্মাণ হয়েছে, আগে ভগ্নদশায় ছিল, কিন্তু এখন মন্দিরটি গ্রামের মানুষের সহযোগিতায় খুবই সুন্দরভাবে সেজে উঠেছে এই কালী মণ্ডপ। অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে। সাইডে রয়েছে দেবদেবীদের মূর্তি, তোমরা দেখতেই পাচ্ছ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো আস্তে আস্তে পৌঁছে গেলেন মন্দিরের ঠিক সামনেই স্বয়ং রক্ষে কালী মা। তো এখন মাকে প্রবেশ করানো হবে মন্দিরের অন্দরে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, তোমরাও দেখতে থাকো মাকে কিভাবে মন্দিরে প্রবেশ করানো হয়। আস্তে আস্তে মানুষের ভিড় দেখতেই পাচ্ছ বাড়ছে। প্রতিটি গ্রামের মানুষ এসেছেন এই কালী মায়ের পূজা দেখার জন্য বন্ধুরা। দলে দলে আসছেন মাকে পূজা দেওয়ার জন্য। অধীর আগ্রহে অপেক্ষা করছেন, মা প্রবেশ করার পরই মায়ের পূজা শুরু হবে আর কিছুক্ষণ পরই বন্ধুরা। তো চলো এখন মাকে নিয়ে যাওয়া হোক, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো।
চোদ্দই জ্যৈষ্ঠ প্রতি বছরই এই কালী মায়ের পূজাটি অনুষ্ঠিত হয় বন্ধুরা। তো বন্ধুরা, মাকে বেদিতে বসানো হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো আর কিছুক্ষণ পরই মায়ের পূজা শুরু হবে বন্ধুরা। ভেতরটাও খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এই কালী মায়ের মন্দিরটি, তোমরা দেখতেই পাচ্ছ। আমার এই প্রতিবেদনের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরলাম প্রত্যন্ত গ্রাম বাংলায় কিভাবে জাগ্রত কালী মায়ের পূজা হয়। এটি রক্ষে কালী মা এবং দক্ষিণা কালী রূপে পূজিত হন বন্ধুরা। তো আর কিছুক্ষণ পরই কালী মায়ের পূজা শুরু হয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ আমার এই প্রতিবেদনের মাধ্যমে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। সবাইকে জানাই টাটা, শুভরাত্রি।